হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব গরুর যদি লাম্পি হয় এবং লাম্পি ভালো হয়ে গেলে গরুর চামড়ার নিচে এক ধরনের আবরণ থাকে শক্ত টিউমারের মতন এবং চাকা চাকা চামড়ার নিচে শক্ত শক্ত একটা আবরণ থাকে যেখানে লাম্পি হয়েছিল। তো এই চামড়ার নিচে এই লাম্পিযুক্ত স্থানে লাম্পি ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু এই আবরণটা, শক্ত আবরণটা কিন্তু এক দেড় বছর পরও শক্ত থাকে, ভালো হইতে চায় না। তো এই সমস্যার জন্য আমি হোমিওপ্যাথি দুইটা ওষুধের নাম বলবো, আপনি কিছুদিন সেবন করাইলেই গরুকে অবশ্যই এই সমস্যা থেকে সমাধান পাবেন। এবং গরু যদি লাম্পি থাকে, লাম্পি ভালো হয়ে যাওয়ার পরে কিন্তু চামড়ার নিচে যদি যে আবরণটা, এটা কিন্তু থাক থেকেই যায়, এটা কোনো মেডিসিনে যাইতে চায় না। তো একমাত্র হোমিওপ্যাথি ওষুধে কিন্তু সম্ভব আপনার এটা শেষ করতে। আর গরুর চামড়ার নিচে যদি শক্ত আবরণ থাকে টিউমারের মতন বা শক্ত দেখা যায় চাকা চাকা, তখন কিন্তু এই গরুটা কুরবানির জন্য মানুষ কিনতে চায় না। তো এর জন্য আপনাকে এই ওষুধ দুইটা খাওয়াতে হবে। তো এই যে একটা গরু দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু দেড় বছর আগে আপনার লাম্পি হয়েছিল, অসংখ্য লাম্পি হয়েছিল, শত শত। তো এটা কিন্তু এখনো চামড়ার নিচে হালকা পরিমাণে গুটি গুটি আছে। আগে কিন্তু অনেক বড় বড় গুটি ছিল। আমি কিছুদিন ধরে এটাকে ওষুধ খাওয়াচ্ছি, হোমিওপ্যাথি দুইটা ওষুধ। সেটা একটা নাম হচ্ছে থুজা। তো এই থুজাটা আপনি সকালে খাওয়াবেন, যখন পানি খাওয়ান পানির সাথে খাওয়াবেন, আর যদি পানির সাথে না খাওয়ায় বোতল দিয়ে খাওয়াইতে পারেন একটু পানির সাথে মিক্স করে, তাহলে আরো ভালো। তো আপনি খাওয়াইবেন ওজন অনুযায়ী, ধরেন আপনার গরুটা দুই মণ ওজন, প্রতি মনের জন্য পাঁচ ফুটা। তার এবং যদি মনে করেন আপনার গরুটা পাঁচ মণ, তাহলে পাঁচ মনের জন্য পাঁচ পাঁচা পঁচিশ ফুটা। আর পাঁচ মনের উপরে যেগুলো আছে ওইগুলোর ক্ষেত্রেও পঁচিশ ফুটা হবে, আর বেশি যাবেন না। তো দশ মণ তাদের জন্য কিন্তু পঞ্চাশ ফুটা লাগে। পঞ্চাশ ফুটা না খাওয়ায় আপনি পাঁচ মনের উপরে যাই থাক, আপনি পঁচিশ ফুটার উপরে যাবেন না। এর নিচে যদি আপনার ছোট বাচ্চা থাকে ধরেন এক মণ, তো তার জন্য পাঁচ ফুটা সকালে খাওয়াইবেন। আর এইভাবে প্রতিদিন সকালে। আর দুই নম্বর ওষুধটা হচ্ছে আয়োডাম। তো আয়োডাম ওই ওষুধটার পাওয়ারটা হচ্ছে দুইশো পাওয়ার। তো এই পাওয়ার হবে দুইশো পাওয়ার। তো এই দুইশো পাওয়ারের ওষুধটা আপনি একই নিয়মে পাঁচ ফুটা আকারে ওজন অনুযায়ী খাওয়াবেন। আর আপনার গরুটা যদি মনে করেন যে পাঁচ মণ ওজন হবে, তাহলে আপনি পাঁচ পাঁচা পঁচিশ ফুটা। তো পাঁচ মণের উপরে যদি দশ মণ থাকে, আট মণ থাকে, তারপর কিন্তু এই নিয়মটা পঁচিশ ফুটের উপরে যাবেন না। পাঁচ মণের নিচে যেগুলো আছে, তো সেক্ষেত্রে প্রতি মণে পাঁচ ফুটা। এইভাবে আয়োডামটা খাওয়াবেন বিকালে পানির সাথে অথবা বোতলে একটু পানি নিয়ে পানির সাথে মিক্স করে ডাইরেক্ট ওষুধটা খাওয়াবেন। আর হোমিওপ্যাথি ওষুধের দোকানে পাবেন এই ওষুধ দুইটা, পাওয়ার হবে দুইটা ওষুধের দুইশো পাওয়ারের। তো কিছুদিন খাওয়াবেন, খাওয়ানোর পরে আপনার যদি দেখেন যে আপনার এই সমস্যার সমাধান হচ্ছে না বা অল্প পরিমাণে রয়েছে, তখন ওষুধের পাওয়ারটা একটু বাড়িয়ে দিবেন, পাওয়ার বাড়িয়ে দিয়ে এক হাজার পাওয়ার নিয়ে আসবেন। তো ওষুধ বাংলাদেশিটা প্রথম খাওয়াইতে পারেন, এটার দাম একেবারে অল্প, আর যদি আপনার চিন্তা করেন না আমি বাইরের ওষুধ খাওয়াবো, তাহলে আপনি বিটি ওষুধ আছে, জার্মানি ওষুধ আছে, ওইগুলি খাওয়াতে পারেন। ওই ওষুধগুলির দাম প্রচুর, তো তিরিশ মিলি শিশি আকারে পাওয়া যায়। তো এই ওষুধগুলি আপনি কিনে খাওয়াবেন, আশা করি আপনার কিছুদিন খাওয়ালে আপনার এই স্কিনের নিচে যেই আবরণ, শক্ত আবরণ থাকে, এই লাম্পি হওয়ার পরে, লাম্পিটা হচ্ছে একটা ইংরেজি শব্দ, এটা বাংলা অর্থ হচ্ছে বসন্ত বা গোটা। তো এই স্কিনের নিচে লাম্পি ভালো হয়ে গেলে কিন্তু এই স্কিনের নিচে শক্ত আবরণ থাকে। তো এই যে এটার এখনো এইদিকে আছে যে হালকা হালকা শক্ত শক্ত আবরণ আছে, তো এই আবরণগুলি কিন্তু যাইতেছে, আগে বড় বড় ছিল এই চামড়ার নিচে আবরণ। তো এই হোমিওপ্যাথি দুইটা ওষুধ খাওয়াবেন, আশা করি উপকৃত হবেন। তারপরে যদি কেউ না বুঝে থাকেন আমার ভিডিওতে কমেন্ট করবেন, জানবেন, দরকার পরে আমি আবার আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দিব আপনি কত পাওয়ারের কতদিন খাওয়াবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।